আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজ আপনারা এমন একটি গরুকে দেখতে চলেছেন যে গরুটি এক নজর দেখতে হাজারো মানুষ ভিড় করেছে। আর সেই গরুটিকে আপনি নিজ চোখে দেখার পর আপনি নিজেই বলবেন, এটা কি আসলেই কোনো গরু নাকি কোনো দানব? হ্যাঁ প্রিয় ভাইয়েরা, এটি আসলেই একটি গরু। আর এই বিশাল আকৃতির গরুটিকে আমেরিকা থেকে বিমানে করে নিয়ে আসা হয়েছে শুধুমাত্র মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সন্তুষ্টির লাভের জন্য qurbani করার উদ্দেশ্যে। তবে কি কারণে এই গরুটিকে বিমানে করে আনা হলো আর এই গরুটিকে নিয়ে আসার আসল রহস্যই বা কি, তাই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বিস্তারিত সবকিছুই জানাবো ইনশাআল্লাহ। আর সেই সাথে সাথে দুই হাজার পঁচিশ সালের কোরবানির সবচেয়ে বড় দানব আকৃতির কিছু গরুর ব্যাপারে বিস্তারিত বলবো। তো প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করে নেই। হে মহান আল্লাহ, আপনি আমাদের সবাইকে আপনার প্রতিটি হুকুম পালন করেই আপনাকে সন্তুষ্টি করার তৌফিক দান করুন। আর যারা আল্লাহর ইবাদত করে আল্লাহকে সন্তুষ্টি করতে চান তারাই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন। ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। এবার আমেরিকা থেকে নিয়ে আসা হলো বিশাল আকৃতির একটি গরু। আর এই গরুটিকে দেখতে বিমানবন্দরে হাজার হাজার মানুষ ভিড় করছে। এই গরুটির ব্যাপারে বিস্তারিত জানার আগে কুরবানির ঈদের হাট কাঁপানো কিছু বিশাল আকৃতির গরু সম্পর্কে জানিয়ে দেই। কালো রঙের মধ্যে লালচে বর্ণের এই গরুটির আকার প্রায় একটি হাতির সমান, আর তাই এই গরুটির নাম রাখা হয়েছে রেড টাইগার। গরুটির নাম যেমন টাইগার, ঠিক তেমনই আকৃতিতেও কম নয়। গরুটি আপনি জানলে অবাক হবেন, এই গরুটিকে লালন পালন করতে খরচ হয়েছে প্রায় আঠাইশ লক্ষ টাকা, আর এই গরুটির ওজন চোদ্দশো কেজিরও বেশি। বিশাল আকৃতির এই গরুটির দাম চাওয়া হচ্ছে আটত্রিশ লক্ষ টাকা। আর ধারণা করা হচ্ছে এবারের কুরবানির ঈদের উত্তরবঙ্গ থেকে যতগুলো গরু ঢাকার গাবতলীর বাজারে উঠবে তার মধ্য থেকে উত্তরবঙ্গের সবচেয়ে বড় গরু হবে, কেননা এই গরুটির আকার আকৃতি এবং তার দেহ এত বিশাল যে এই গরুটির সাথে উত্তরবঙ্গের আর কোনো গরু পেরে উঠতে পারবে না বলেই মনে হচ্ছে। আর এই গরুটির মালিক এই বাজারে গরুটির পেছনে যে টাকা খরচ করেছেন, দেখা যাক তিনি এখন পর্যন্ত এই বিশাল আকৃতির গরুটিকে কত টাকায় বিক্রি করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা ভিডিওটিতে এখনো লাইক দেননি, এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। এবার শুধু রঙের এই অদ্ভুত গরুটিকে দেখুন। এবারের ঈদের বাজারে এই গরুটিকে সবচেয়ে বড় গরু বলে ধারণা করা হয়। এই গরুটির ওজন প্রায় ষাট মনের কাছাকাছি এবং এবার ঈদে এই গরুটির দাম রাখা হয়েছে তিন কোটি চুয়ান্ন লাখ টাকা এবং এই গরুটির সাথে উপহার হিসেবে একটি পাকিস্তানি বিশাল ছাগল দেওয়া হবে। বিশাল আকৃতির গরুটির দাম ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। তবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই গরুটিকে এবারের কোরবানির ঈদের সবচেয়ে বড় গরু বলে ধারণা করা হচ্ছে, কিন্তু এবারের ঈদের সবচেয়ে বড় কোরবানির গরুটি সুদূর আমেরিকা থেকে এসেছে। আর সেই গরুটিকে কিভাবে আমেরিকা থেকে নিয়ে আসা হলো এবং গরুটির পেছনের ঘটনা কি বিস্তারিত জানতে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, আমাদের গাবতলীর গরুর ব্যবসায়ী ফজলে করিম তিনি চার পাঁচ মাস ধরে আমেরিকায় চিকিৎসার জন্য গিয়েছিলেন। আর সেখানে যাওয়ার পর তিনি একটি গরুর ফার্মে ঘুরতে যান। আর সেই গরুর ফার্মে ঘুরতে যাওয়ার পর সেখানকার গরুগুলোর সাইজ দেখে তিনি রীতিমতো অবাক হয়ে যান। কেননা তিনি আমাদের দেশে প্রায় দশ মণ, পঞ্চাশ মণ ও ষাট মণ ওজনের গরু তো দেখেছেন ঠিকই, কিন্তু সেখানে গিয়ে তিনি এমন একটি গরু দেখলেন যার ওজন প্রায় সত্তর থেকে নব্বই মণের মধ্যে হবে। আর সেই গরুটিকে দেখার সাথে সাথে তিনি সিদ্ধান্ত নেন এই গরুটিকে বাংলাদেশে নেওয়ার জন্য যত টাকায় খরচ হবে না কেন এই গরুটিকে তিনি বাংলাদেশে নিয়ে আসবেন এবং এবারের ঈদের বাজারে তিনি এই গরুটিকে গরুর বাজারে তুলবেন। আর তিনি আমেরিকা থেকে বাংলাদেশের বিমানের একটি ফ্লাইট করে আমেরিকা থেকে যখন গরুটিকে নিয়ে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করছিলেন, ঠিক তখনই একটি সমস্যা দেখা দেয়। আর সেই সমস্যাটি হচ্ছে আমেরিকার সরকার এত বিশাল আকৃতির একটি উন্নত জাতের গরুকে কোনোভাবেই বাংলাদেশে পাঠাতে চাইছিল না। কেননা এরকম উন্নত জাতের গরু যদি ওনাদের দেশ থেকে বাহিরের দেশে যায়, তাহলে হয়তোবা বাহিরের দেশেও এরকম গরু ছড়িয়ে পড়বে এবং সেখানেও এত বিশাল আকৃতির গরু জন্ম নেবে। এই ভয়ে আমেরিকার সরকার গরুটিকে কোনোভাবেই বাংলাদেশে পাঠানোর জন্য প্রস্তুত ছিলেন না। কিন্তু গাবতলীর সেই গরুর ব্যবসায়ী ফজলে করিম সে গরুর মালিককে গরুর সম্পূর্ণ টাকা দিয়ে দিয়েছিল। আর গরুর মালিক গরু বিক্রির জন্য সকল টাকা খরচ করে ওনার জন্য একটি বাড়ি নির্মাণ করে ফেলেছেন। আর আপনারা তো অবশ্যই জানেন, আমেরিকায় অনেক পুরনো বাড়ি পাওয়া যায়, যেগুলো দিয়ে দুই একদিনের মধ্যেই বাড়ি তৈরি করা যায়। শেষ পর্যন্ত ফজলে করিম আমেরিকার সরকারকে বুঝিয়ে শুনিয়ে গরুটিকে বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে পাঠিয়ে দেন এবং তিনি অন্য আরেকটি প্যাসেঞ্জার বিমানে করে বাংলাদেশে চলে আসে। আর গরুটিকে যখনই এয়ারপোর্টে নিয়ে আসা হয়, ঠিক তখনই সেই বিশাল আকৃতির গরুটিকে দেখার জন্য এয়ারপোর্টের আশেপাশে হাজার হাজার মানুষ ভিড় করতে শুরু করেন এবং সকলেই সেই বিদেশি বিশাল আকৃতির গরুটিকে দেখার জন্য উত্তলা হয়ে এয়ারপোর্ট এর আশেপাশে ভিড় করতে শুরু করে। আর এর অন্যতম কারণ হচ্ছে তিনি ওনার ফেসবুকে এই গরুটির একটি স্ট্যাটাস দিয়েছিলেন, আর তারপরেই পুরোপুরি ইন্টারনেটে ছড়িয়ে পড়ে এবং এটি ভাইরাল হয়ে যায় এবং গরুটিকে দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করতে শুরু করে। শেষ পর্যন্ত এয়ারপোর্টের কেউ দেখতে পারেনি। কিন্তু কেন সেই বিশাল আকৃতির গরুটিকে দেখা হয়নি? কারণ সেই বিশাল আকৃতির গরুটিকে রাতের বেলা বিমান থেকে নামানো হয়েছিল। আর বিমান থেকে নামানোর পরেই যখন গরুটিকে বাজারে নিয়ে যাওয়া হয়, ঠিক তখনই সেখানে গরুটিকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়ে যায়। আপনারা জানলে বিশ্বাস করতে পারবেন না, ফজলে করিম এই গরুটির দাম চাইছেন এক কোটি সত্তর লক্ষ টাকা। আর তিনি বলছেন তিনি এই বিশাল আকৃতির গরুটিকে যদি সর্বনিম্ন দেড় কোটি টাকায় বিক্রি করতে না পারেন, তাহলে তিনি এই গরুটিকে নিজেই qurbani করবেন। কেননা এই বিশাল আকৃতির গরুটিকে ওনার দেশে আনতে খরচ হয়েছে প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা। আর যেখানে ওনার এত টাকা খরচ হয়ে গিয়েছে এবং তিনি অনেক বড় একটি রিস্ক নিয়ে গরুটিকে আমেরিকা থেকে নিয়ে এসেছেন, সেই জায়গায় বিশ লক্ষ টাকা লাভ করা খুবই স্বাভাবিক বিষয়। তবে এখন দেখার বিষয়, দুই হাজার পঁচিশ সালের এই কুরবানির বাজারে ফজলে করিম ভাইয়ের এই বিশাল আকৃতির আমেরিকান গরুটি শেষ পর্যন্ত কত টাকায় বিক্রি হয়। তবে এই বিশাল আকৃতির গরুটি যত টাকায় বিক্রি হোক না কেন, আপনারা মনে রাখবেন মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হুকুম দিয়েছেন সামর্থ্য অনুযায়ী qurbani করতে। এখন আপনি চাইলে একটি ছাগল qurbani করতে পারেন, আর আপনি চাইলে এই কোটি টাকার বিশাল আকৃতির আমেরিকা থেকে প্লেনে নিয়ে আসা গরুটিও qurbani করতে পারেন। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য এবং গরিব দুঃখীকে খাওয়ানোর জন্য আপনি যে প্রাণী qurbani করুন না কেন, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার qurbani কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই কুরবানির ঈদে qurbani করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাই বোনেরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।